Welcome back guys, আমি জানি তোমরা আমার মতো বাংলাদেশি মোবাইলে খেলার মতো একটা গেম খুঁজতেছো, কিন্তু ভালো কোনো গেম খুঁজে পাচ্ছ না। তো গাইস, আজকের ভিডিও তোমাদেরকে এমন কিছু বাংলাদেশি ওপেন ওয়ার্ল্ড গেম দেখাবো যেটি তুমি খেলতে পারবে শুধু তোমার মোবাইল ফোনে। তো কীভাবে ডাউনলোড করে খেলবে, সো এই গেমগুলোর নাম কি, কোথা থেকে ডাউনলোড করবে, সম্পূর্ণ বিস্তারিত দেখাবো এই ভিডিওতে। তুমি জাস্ট ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তোমরা অনেকেই কমেন্ট করছো বাংলাদেশি ওপেন ওয়ার্ল্ড গেম দেওয়ার জন্য, তো আজকের ভিডিওতে তোমাদেরকে Bangladeshi top five open world game দেখাবো, যেগুলো গেম তুমি যদি খেলো হুবহু বাংলাদেশের ফিলিংস নিতে পারবে। আর বাংলাদেশে যত সব কিছু আছে, যেমন দোকান, রেল স্টেশন, বিভিন্ন ধরনের বাড়িঘর, সব কিছু মূলত এই গেমগুলোর মধ্যে তুমি পেয়ে যাবে। I think আশা করি গাইস তোমরা যদি এই বাংলাদেশি গেমগুলো খেলো তোমাদের প্রত্যেকের কাছে গেমগুলো ভালো লাগবে। কেননা এই গেমগুলো যখন আমি খুঁজে নিয়ে আসি, আমি কিছুটা গেম প্লে করছি, আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। এই জন্য তোমাদেরকে আশা করি গেমগুলো ভালো লাগবে। সো গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে এই চ্যানেলে ফ্যামিলি মেম্বার হয়ে যাবা। ফ্যামিলি মেম্বার হয়ে গেলে কী হবে, আমরা যখন পরবর্তী নতুন কোনো ভিডিও দিব সবার আগে যেন তুমি দেখতে পারো। আর যদি তুমি ফেসবুকে যে ভিডিওটা দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো দিয়ে লাইক দিয়ে সাথেই থেকো। আর যদি ভিডিওটা এখনো লাইক না দিয়ে থাকো অবশ্যই একটা লাইক দিয়ে আর কমেন্ট করে তোমার পরবর্তী কী গেম নিয়ে ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাই দাও। তো চলো আর দেরি না করে আজকের ভিডিওতে top five open world Bangladeshi গেমগুলো দেখা যাক। সো গাইস, তোমাদের নাম্বার ফাইভে যে গেমটি রাখছি সেই গেমটির নাম হচ্ছে battle mobile Bangladesh U five. So guys, এই গেমটা আমরা একটা গেম প্লে ভিডিও দেখবো। যদি তোমার এই গেমটা পছন্দ হয় তুমি কিভাবে ডাউনলোড করবে তাই এই ভিডিওতে বলে দেবো, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো আমরা একটা গেম প্লে ভিডিও দেখি। সো গাইস, তোমরা স্ক্রিনের উপর যে গেম প্লে ভিডিওটা দেখতেছো এটাই মূলত সেই গেম। সো তোমরা চাইলে এই গেমটা খুবই সহজে ডাউনলোড করে খেলতে পারো। সো গেমটার গ্রাফিক্সটা মূলত দেখতেই পাচ্ছ কীরকম। এই গেমটার মধ্যে বিভিন্ন ধরনের ব্যাটেল রাউন্ডে তোমার ফাইটিং করতে হবে, ঠিক আছে? তো চলো আমরা একটা ফাইটিং করে দেখি। সো দেখতেই পাচ্ছ গেমটা কীরকম। তোমরা যদি গেমটা পছন্দ হয়ে থাকে তুমি ডাউনলোড করে খেলতে পারবো। বিভিন্ন ধরনের এনিমির সাথে মূলত তোমার ফাইটিং করতে হবে। আর অনেক ধরনের ফিচার আছে গেমটার মধ্যে যা তুমি খেলে দেখতে পারো। অনেকটা ফ্রি ফায়ার পাবজি ডগের মতো, ঠিক আছে? যারা ফ্রি ফায়ার পাবজি খেলো অবশ্যই একটু কমেন্ট করে জানাই দিও, ঠিক আছে? তো এই গেমটা যাদের যাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলে দিতে পারো। কেননা এই গেমটা মূলত যেহেতু বাংলাদেশের, তোমরা যারা বাংলাদেশের লাভার আছো অবশ্যই একবার হলে গেমটা খেলে দেখবা। হুবহু বাংলাদেশের ম্যাপ দেখতেই পাচ্ছ, বাংলাদেশের ম্যাপ, বাংলাদেশের অলিগলি সব কিছু মূলত দেখতে পাচ্ছ গেমটার মধ্যে। যাদের যাদের এই গেমটা পছন্দ হবে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাই। সো যাই হোক গাইস, তোমাদের নাম্বার ফোরে যে গেমটা আছে সেই গেমটার নাম হচ্ছে মুক্তি ক্যাম্প। তো তোমরা যারা মুক্তিযোদ্ধা স্বাধীনতার গেম খেলতে চাও তারা অত্যন্ত চাইলে এই গেমটা ডাউনলোড করে খেলতে পারো, কারণ গেমটা অত্যন্ত সুন্দর আছে। তো চলো আমরা একটা গেম প্লে ভিডিও দেখবো।
যদি তোমার এই গেমটা পছন্দ হয় তুমি চাইলে ডাউনলোড করে খেলে দেখতে পারো। সো গাইস, ভিডিওর মধ্যে যে গেম প্লে ভিডিওটা দেখতেছো এটি মূলত সেই গেম। সো গাইস, দেখতে পাচ্ছ গেমের গ্রাফিক্সটা কিরকম। সো গাইস, দেখতে পাচ্ছ বাংলাদেশের ডেভেলপাররা কত সুন্দর একটা গেম তৈরি করছে। সো তো তুমি চাইলে এই গেমটা ডাউনলোড করে খেলতে পারো। সো একটা গেম প্লে ভিডিও দেখাও, যদি তোমার গেমটা পছন্দ হয় তারপর মূলত ডাউনলোড করে খেলে নিও। সো গাইস, তোমরা যারা ক্ল্যাশ অফ ক্ল্যান গেমটা খেলছো তাই এই গেমটা মূলত প্রায় ক্ল্যাশ অফ ক্লেনের মতো অনেক কিছুই, বা ক্ল্যাশ অফ ক্লেন বলতে পারো, ঠিক আছে। সো বাংলাদেশি মূলত একটা ক্ল্যাশ অফ ক্লেনের মতো একটা গেম। এই গেমের মধ্যে বিভিন্ন ধরনের অনেক কিছু আছে যা তুমি গেমটা খেলে দেখতে পারো। I think আশা করি গাইস তোমাদের প্রত্যেকের কাছে গেমটা ভালো লাগবে, কেননা গেমটা অত্যন্ত ক্ল্যাশ অফ ক্লেনের মতো অত্যন্ত সুন্দর একটি গেম। সো যাই হোক গাইস, তোমাদের তিন নম্বরে যে গেমটা রেখেছি সেই গেমটির নাম হচ্ছে হিরো সেভেন্টি ওয়ান রিটায়ালেশন। তো এই গেমটা অত্যন্ত সুন্দর, স্বাধীনতার অনেক কিছু এই গেমটার মধ্যে তুলে ধরা হয়েছে। আর এই গেমটার গ্রাফিক্সটা মূলত অসাধারণ একটি গেম। তো চলো আমরা একটা গেম প্লে ভিডিও দেখবো। যদি তোমার এই গেমটা পছন্দ থাকে অবশ্যই ডাউনলোড করে খেলবা, কেননা এটা যেহেতু একটা bangladeshi game, so bangladeshi feel নিতে, স্বাধীনতার ফিল নিতে তুমি চাইলে একবার হলে এই গেমটা খেলে দেখতে পারো। আমার কাছে অত্যন্ত গ্রাফিক্সটা অনেক সুন্দর মনে হয়েছে। তো চলো আমরা একটা গেম প্লে ভিডিও দেখবো, যদি তোমার গেমটা পছন্দ হয় তারপর মূলত কীভাবে ডাউনলোড করবে বলে দেবো। সো গাইস, এই গেমটার মধ্যে মূলত একটা স্টোরি আছে, সেটা হচ্ছে তোমার এই দেশটাকে স্বাধীন করতে হবে, বিভিন্ন ধরনের অনেক কিছু আছে গেমের মধ্যে এই স্বাধীনতা দিবসে নিয়ে, ঠিক আছে। সো দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর যে গেমটা, এটি মূলত সেই গেম। গেমটার গ্রাফিক্স অত্যন্ত সুন্দর একটি গেম। তোমরা যারা এই গেমটা খেলবা অবশ্যই বাংলাদেশের ফিল নিয়ে গেমটা খেলতে পারবা। আর প্রত্যেকের কাছে গেমটা ভালো লাগবে, কেননা আমার কাছে আমি একটু গেম প্লে করছিলাম, আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। বাংলা ভাষায় মূলত সবকিছু কথাবার্তা বলে। তোমরা যারা এই গেমটা খেলতে চাও অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো, যেহেতু একটা বাংলাদেশি গেম। তোমরা যারা বাংলাদেশি ভাই ব্রাদার আছো অবশ্যই আমার মতো একবার হলে গেমটা খেলে দেখো। I think আশা করি গাইস তোমাদের প্রত্যেকের কাছে গেমটা ভালো লাগবে। আর যদি গেমটা ভালো লাগে তাহলে কী করতে হবে তাই জানো, অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে তোমার মতামতটা জানাও। সো যাই হোক গাইস, তোমাদের দুই নম্বরে যে গেমটা রাখছি সেই গেমটা হচ্ছে হিরো সেভেন টু ওয়ান, ঠিক আছে। তো এই গেমটা অত্যন্ত সুন্দর। তোমরা অনেকে আছে গেমটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে খেলছো, কিন্তু এখন আর প্লে স্টোরে গেমটা নাই। তো তোমরা কিভাবে ডাউনলোড করবে, সম্পূর্ণ গেম কিভাবে ডাউনলোড করবে এই ভিডিওতে বলে দিব, জাস্ট ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো আমরা একটা গেম প্লে ভিডিও দেখবো। যদি তোমার এই গেমটা পছন্দ হয় এই গেম প্লের মধ্যে বলে দেবো কিভাবে ডাউনলোড করবে। I think আশা করি তোমাদের কাছে গেমটা ভালো লাগবে, কারণ গেমটা অনেক সুন্দর একটি গেম। তো চলো একটা গেম প্লে ভিডিও দেখা যাক। সো গাইস, দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর যে গেম প্লেটা, এই গেম প্লের মধ্যে মূলত তোমাদেরকে পাকিস্তানের সাথে যুদ্ধ করতে হবে এবং মূলত ফাইটিং করতে হবে এবং মূলত সার্ভাইভ করে থাকতে হবে। বিভিন্ন ধরনের অনেক কিছু এই গেমটার মধ্যে পেয়ে যাবে। তোমরা চাইলে খুবই সহজে গেমটা ডাউনলোড করে খেলতে পারো। সো গাইস, এই গেমগুলো ডাউনলোড করবে কীভাবে? সো গেমগুলো ডাউনলোড করার জন্য প্রত্যেক গেম আমি তোমাদেরকে নাম বলে দিচ্ছি, জাস্ট তোমরা গিয়ে তোমাদের ফোনে ক্রোম ব্রাউজারে গিয়ে গেমটার নাম লিখে সার্চ দিবা, ওয়েবসাইটগুলো চলে আসবে, জাস্ট ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবা। I think আশা করি গাইস তোমরা ডাউনলোড করে নিতে পারবা। যদি ডাউনলোড করতে না পারো অবশ্যই কমেন্ট করে বলবা যে ভাই ডাউনলোড করতে পারতেছি না, তাহলে তোমাদেরকে কিভাবে ডাউনলোড করে তা সম্পূর্ণ দেখিয়ে দিব। তো আশা করি তোমরা ইজিলি ডাউনলোড করে নিতে পারবা। সো এই গেমটা কিরকম ছিল তাও কমেন্ট করে জানাই দিও, ঠিক আছে। তো অত্যন্ত সুন্দর একটি গেম। সো যাই হোক গাইস, তোমাদের এক নম্বরে যে গেমটি রাখছি সেই গেমটির নাম হচ্ছে আমার গ্রাম। সো গাইস, আমার মতো যারা তোমরা গ্রামও থাকো অবশ্যই তোমরা একবার এই গেমটা খেলে দেখতে পারো। আমি নিজেও গ্রামও থাকি গ্রামের পরিবেশ অনেক উপভোগ্য, অনেক সুন্দর একটি দৃশ্য দেখা যায় গ্রামের মধ্যে থাকলে। সো গাইস, তোমরা যারা বাংলাদেশে থাকো, অবশ্যই গ্রামে থাকো, অবশ্যই তোমরা চাইলে একবার হলে গেমগুলো ট্রাই করতে পারো, কেননা এই গেমের মধ্যে বাংলাদেশে যত সব কিছু আছে, গ্রামের মধ্যে যা কিছু থাকে সব কিছু এই গেমটার মধ্যে তুলে ধরা হয়েছে। তোমার যদি গেমটা পছন্দ হয় তুমি চাইলে ডাউনলোড করে খেলতে পারো। তো চলো আমরা একটা গেম প্লে ভিডিও দেখবো, যদি পছন্দ হয় তারপর ডাউনলোড করে খেলো। ওকে, সো যাই হোক গাইস, তুমি এই গেমটার মধ্যে মূলত একটা বাচ্চা লোকের একটা ক্যারেক্টার পেয়ে যাবে, যে ক্যারেক্টার মূলত তোমার কন্ট্রোল করতে হবে। আর এই ক্যারেক্টার নিয়ে মূলত তোমার এই গ্রামটা ঘুরতে হবে। একটা ওপেন ওয়ার্ল্ড ম্যাপ পেয়ে যাবে, এই ম্যাপটা মূলত তোমার ঘুরতে হবে। আর যত সব গ্রামে সবকিছু আছে তুমি এই গেমটা খেলে দেখতে পারো। আর এই গেমটার মধ্যে বিভিন্ন ধরনের ক্যামেরা অ্যাঙ্গেল আছে, বিভিন্ন ধরনের তোমার ক্যারেক্টার কন্ট্রোল করার কোনো বাটন আছে, যা তুমি গেমটা খেলে দেখতে পারো। গ্রামে গ্রামের যে উপভোগ দৃশ্যগুলো আছে সেটা নিতে চাইলে তুমি অবশ্যই গেমটা খেলে দেখতে পারো। I think আশা করি তোমাদের গাইস গেমটা ভালো হবে, কেননা গেমটার গ্রাফিক্সটা অত্যন্ত মোটামুটি ভালোই। তোমরা যারা বাংলাদেশের গেমগুলো খুঁজতেছো ওপেন ওয়ার্ল্ড, এই গেমটা খেলে দেখতে পারো, কারণ এই গেমটা সম্পূর্ণ ওপেন ওয়ার্ল্ড। এই গেমটার মধ্যে তুমি এই ম্যাপের মধ্যে যে কোনো জায়গায় যাইতে পারবে এবং মূলত সিনারিগুলো দেখতে পারবে এবং নৌকা চালাতে পারবে। অনেক ধরনের ফিচার আছে গেমটার মধ্যে, যা তুমি একবার খেলে দেখতে পারো। এই গেমটা খেললে তোমার মনে হবে যে না, বাংলাদেশে একটা গেম খেলতেছি, অত্যন্ত সুন্দর একটি গেম, ওপেন ওয়ার্ল্ড ম্যাপ যেহেতু তুমি যেখানে সে খুশি যাইতে পারবে এবং মূলত গেমটা এনজয় করে খেলতে পারবে। I think আশা করি গাইস তোমাদের কাছে গেমটা ভালো লাগছে। যদি গেমটা ভালো লাগে থাকে অবশ্যই কী করতে হবে জানো, ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাইতে হবে গেমটা কীরকম ছিল আর গেমটা ভালো লাগে কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাই দাও। সো যাই হোক গাইস, আজকের ভিডিও তোমাদেরকে open world top five Bangladeshi game দেখাইলাম। গেমগুলো কীরকম লাগছে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাইতে পারো, ঠিক আছে? আর পরবর্তী নতুন কি গেম খেলতে চাও মোবাইলে তাও কমেন্ট করে জানাই দাও যে এই গেমগুলো নিয়ে বা ভিডিও বানিয়ে দাও। তো গাইস তোমাদের মধ্যে অনেকে কমেন্ট করছো যে বাংলাদেশি ওপেন ওয়ার্ল্ড গেম দেওয়ার জন্য, তো আজকের ভিডিও দিলাম। তো আশা করি গাইস তোমরা ওপেন ওয়ার্ল্ড বাংলাদেশি গেমগুলো খেলবা আর তোমাদের প্রত্যেকের কাছে ভালো লাগবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিও দেখা হবে তোমাদের সাথে। এই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।